হিরো আলম অনেক সময় কম্পেয়ার করে শিল্পী মমতাজের সঙ্গে, ইদানিং কম্পেয়ার করছে লোন সম্পর্কে, যে সে ব্যাংকের ডিফল্টার না। ব্যাংকের ডিফল্টার হতে হলে তার ব্যাংকের লোনের একটা যোগ্যতা থাকতে হয়। একটা মানুষ লোন নেয় বিজনেস করে ইফোর্ট দেওয়ার জন্য রাষ্ট্রকে, কোম্পানিকে, শ্রমিককে, ব্যাংকে। অনেক সময় পারে, অনেক সময় পারে না, না পারলেও ব্যাংক সেটা জব্দ করে। ওর তো সে কোয়ালিটি নাই। আবার মমতাজের কথা যদি বলি, পলিটিক্যাল ওয়েতে না যায়, পলিটিক্যাল ওয়েতে মমতাজ কলুষিত হয়েছে, বিতর্কিত হয়েছে। আপনি আম জনতার, এদেশের ফোক সঙ্গীতের অন্যতম সম্রাজ্ঞী মমতাজ, মমতাজের প্রত্যেকটি গান সুপারহিট, মমতাজ নিজেই সুপারহিট। রাজনীতিতে এসছে, এটা বিতর্কের কারণে আমি আওয়ামী লীগ করে, আরেকজন বিএনপি করে, আরেকজন বিএনপি করে, আরেকজন জাতীয় পার্টি করে, এই কারণে মমতাজের বিতর্ক থাকতে পারে। কিন্তু সঙ্গীতের দিক দিয়ে মমতাজ নাম্বার ওয়ান। মমতাজের এক গ্লাস পানি ঢালার যোগ্যতা হিরো আলমের নাই। এরকম অনেক শিল্পীর কম্পেয়ার করেছে, তাও কম্পেয়ারটা সে করতে পারে নাই, আরেকজন থেকে শিখে নিয়ে করছে। এটা ওনার উচিত হয়নি। ও যে গানগুলি কলুষিত করছে, আরবি, ইংলিশ, হিন্দি, বাংলা, এটা কোনো গান? এই গানকে নষ্ট করার জন্য ওর বিরুদ্ধে একশো চুয়াল্লিশ বছর জেল হওয়া উচিত। ওর বিরুদ্ধে মামলা, একটা গানের যদি চল্লিশ বছর করে জেল ধরা যায়, ওর দুইশো বছর জেল হওয়া উচিত। প্রত্যেকটা গানকে নষ্ট করছে। আরবি বোঝেও আরবি কারে কয়, মাথায় একটা পাগড়ি বাঁধে আরবি গান শুরু করছে। ইংলিশ গান দিয়েছে baby come down, baby কাম ডাউনও বোঝেন মানে কি? আমরা শেক্সপিয়ারের কবিতা পড়েছি come to be and be my love, এখন পর্যন্ত বুঝতে পারিনি চল্লিশ বছর বয়সে। আর ও কয় বেবি কাম ডাউন, চিন্তা করছেন, জানে না এক কলম লেখাপড়া। ওরে দিয়ে যারা এটা করছে, দেশের সংস্কৃতি, সভ্যতা, এডুকেশন সব ধ্বংস করছে। হ্যাঁ, ওর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, আইনগত ব্যবস্থা নিতে হবে এবং বগুড়ার মানুষকে বলতে হবে যে ভাই আপনারা মফিজগিরি ছেড়ে দেন, আপনারা সচেতন হন, হুজুগে বাঙালি এই পথ ছেড়ে আসেন, আপনারা এইগুলি ছেড়ে আসেন। কারণ সংস্কৃতি মানে এই নয় যে অপসংস্কৃতি বা নষ্ট সংস্কৃতিকে ইমপ্রুভ করা, এটা দেশ, জাতি, সমাজ, সভ্যতার জন্য ক্ষতিকর।
আমাদের দেশে নির্বাচন মানেই উৎসব মুখর পরিবেশ। এই নির্বাচন আসলেই আমাদের একটা ক্যারেক্টারের কথা সব থেকে বেশি মনে হয়, মানে এটা হচ্ছে যে কোনো উত্তরবঙ্গের যে কোনো ইলেকশন হোক কিংবা ঢাকার মধ্যে যে কোনো ইলেকশন হোক, এই মালটা দাঁড়াবেই, তার নাম হচ্ছে হিরো আলম। মানে এই চান্স খুঁজতেছে যে কখন এই এন্ট্রি নেবে এবং কোনো একটা ফাঁকতালে কোনো মতো বিজয়ী হয়ে যাতে সংসদে যেতে পারে। কিন্তু আলটিমেটলি পাবলিক এইটা নিয়ে কি ভাবতেছে, এইটা নিয়ে আজকে আমাদের এই ভিডিও। মূলত ঢাকা সতেরো আসনে নির্বাচনের ঘোষণা দিয়েছে হিরো আলম। এখন কিছুদিন আগে দেখলাম যে আমাদের বিশিষ্ট নাট্যজন মামুনুর রশিদ সাহেবও তাকে বলল যে রুচির দুর্ভিক্ষ, কথাটার পেছনে বিশাল তর্ক বিতর্ক আছে, সেদিকে না যাই। তবে এখন সাধারণ জনগণ হিরো আলমের এই যে নতুন টপিক, সে ঢাকা সতেরো আসন ইলেকশন করবে এবং সেখানে মনোনয়ন প্রত্যাশী বা সে স্বতন্ত্র ইলেকশন করবে কিনা, এই বিষয়টা জনগণ কিভাবে দেখছে, চলুন শুনে আসি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া শুনেছেন তো যে হিরো আলম ইলেকশন করতেছে, নিউজে হয়তো বা দেখেছেন। স্যার, একজন সাধারণ জনগণ হিসেবে ঢাকা শহরের বা বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আপনার অভিমতটা কি?
আচ্ছা, thank you. আমার সর্বপ্রথম অভিমত হচ্ছে, বাংলাদেশের জাতীয় অভিশাপের একটি বহিঃপ্রকাশ ঘটেছে এই হিরো আলমের মাধ্যমে, যেটার খেসারত জাতিকে দিতে হচ্ছে এবং ভবিষ্যতেও দিতে হবে। একটা ডাহা মূর্খ, অশিক্ষিত, অপদার্থ, যে বাংলা শব্দ এবং রিডিংটা পড়তে জানে না, বলতে পারে না, একটা কুচক্রী মহল এই হিরো আলমকে দিয়ে রাজনৈতিক মাঠে খেলার নামে তাকে দিয়ে রাজনীতি এবং সমাজকে কলুষিত করার একটা অপচেষ্টা চালাচ্ছে, যেটা দেশ এবং জাতির জন্য ভবিষ্যতে খুবই ক্ষতিকর। রাজনীতি করতে হলে তার কিছু রাজনৈতিক কারিকুলাম থাকতে হয়, ব্যাকগ্রাউন্ড থাকতে হয়, সংস্কৃতিতে আসতে হলে কালচারাল কিছু অ্যাক্টিভিটিস থাকতে হয়, জানতে হয়, চারুকলাতে পড়তে হয়, মিশতে হয়। হিরো আলম এমন একটা ব্যক্তি যার কোনোই গুণ, যোগ্যতা, কোয়ালিটি কিছুই নাই। কিছু অযোগ্য অশিক্ষিত লোক তার ফলোয়ার, ওই কিছু মফিস টাইপের মানুষ তাকে ইন্সপায়ার্ড করে এই পর্যন্ত নিয়ে আসছে এবং এর পিছনে কিছু লোক ইন্ধন দিয়ে এখন তাকে ঢাকা গুলশান বনানীর মতো সবচেয়ে আভিজাত্য জায়গার এমপি নির্বাচনের জন্য নিয়ে আসছে। মানুষের দুঃসাহস, মানুষের মানে অ্যাম্বিশন দেখলে আসলে হতভম্ব হতে হয়। আমরা কালচারে ফিরে যাই। আমি একজন সমাজবিজ্ঞানের ছাত্র হিসাবে কালচার কাকে বলে, সমাজ কাকে বলে, সভ্যতা কাকে বলে, কালচারের সংজ্ঞায় culture is the way of life. Culture এক ইবি টেইলরের একটা সংজ্ঞা আছে, সমাজ, সংস্কৃতি, সভ্যতা, প্রথা, রীতি নীতি সব কিছু মিলে যেটা মেনে চলে সমাজ থেকে অর্জিত জ্ঞানই হচ্ছে সংস্কৃতি। ওর ভিতরে কিছুই নাই। এর মধ্যে কিছু ইউটিউবার তাকে ফলো করে বিজনেসের জন্য, কিছু ব্যক্তি তাকে দিয়ে হাইলাইটস হওয়ার জন্য, আবার তার পক্ষে অনেক গুণ কীর্তনও শোনা যায়। এটা সমাজের জন্য খুবই ক্ষতিকর। আমি মনে করি রাষ্ট্র এবং আইনের তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত এবং তাকে এখনই নিবৃত্ত করতে হবে। আইদার তার পিছনে ছেলেপেলেরা, ইয়াং অনেক স্কুলের ছেলে মেয়েকেও দেখে ফলো করে। একটা ফলো কাকে করবে? ফলো করবে সাকিব আল হাসানকে, ফলো করবে মুশফিকুর রহিমকে, ফলো করবে আমাদের দেশের হুমায়ুন আহমেদ স্যার, হুমায়ুন ফরিদ, তাদের মতো ব্যক্তিত্ব, এডুকেটেড পারসন, যারা এদেশের স্কলার ছিল শিক্ষা জগতে, তারা কখনো নির্বাচন করতে সাহস পায় নাই, তারা নিজেকে কালচারাল মনে করতে সাহস পায় নাই। আর তার মতো একটা মানে রোডে পড়া মানুষ যদি এই কথা বলে, এটা জাতির জন্য অভিশাপ ছাড়া কিছু না। ধন্যবাদ আপনাকে।
আপনি কি কখনো হিরো আলমের কোনো কন্টেন্ট দেখেছেন?
আমি হিরো আলমের অনেক সময় দেখেছি, মানে ওইভাবে দেখা হয়নি, কারণ এটা দেখার মতো বা শেখার মতো কিছু না। আপনি যদি শিক্ষা অর্জন করতে চান, culture is the part of education and this is very important for us. সেই হিসাবে কালচারের যে একটা অপচেষ্টা, ওর শেখার মতো কিছু নাই, তাই আমি দেখি না। তবে এ কয়েকটা আমি এই ফেসবুকে দেখেছি, কয়েকটা সিনেমার শুটিং টুটিং গান টান করেছে কিছু অশিক্ষিত, কিছু অপদার্থ মেয়েদেরকে নিয়ে, আনকালচার, যেগুলি মানুষকে আসলে আর নষ্ট করে দিচ্ছে। এই ডিশ লাইনে ছেড়ে দিয়ে ব্যবসা বাণিজ্য করার জন্য আজকে হিরো আলম এই পর্যন্ত আসছে, যেটা খুবই খারাপ, এটা খুবই খারাপ।
আপনার কথার সাথে একটু সুর মিলিয়েই আমি বলতে চাই, আপনি মনে করেন যে হিরো আলম মিডিয়ার সৃষ্টি,
হিরো আলম মিডিয়ার সৃষ্টি বলতে হিরো আলমকে মিডিয়াই সৃষ্টি করেছে, মানে সব মিডিয়া না, কিছু হলুদ মিডিয়া বলতে কিছু মূর্খ মিডিয়া।
হলুদ মিডিয়া?
সাংবাদিকদের মধ্যে সব সাংবাদিক সমান না। জার্নালিস্টে পড়লে ম্যাস কমিউনিকেশনে পড়ছে, যারা সাংবাদিক অর্থাৎ যারা রাষ্ট্রের দর্পণ, মানুষের আয়না, এই সাংবাদিক না, সাংবাদিক নামধারী কিছু লোক ইউটিউব করে চ্যালেঞ্জ করে হিরো আলমকে এই পর্যন্ত নিয়ে আসছে তাদের মার্কেট ধরার জন্য। এই করতে করতে হিরো আলম আজকে এই পর্যন্ত চলে আসছে। Hero Alam like as example দিই আপনাকে, সিদ্দিক চোর, সিদ্দিক চোরকে চিফ গেস্ট করা হচ্ছে, Hero Alom as the same thing. পাশাপাশি গাইবান্ধা, বগুড়া এই অঞ্চলের মানুষ এমনিই বারো আনা মফিজ, এই মফিজরা একে তুলে দিয়েছে এইভাবে, মানে যেটা দেশ এবং রাষ্ট্রের জন্য খুবই ক্ষতিকর। এরপরে এখন সেই গাইবান্ধার মফিজ, সিদ্দিক চোর, হিরো আলম এখন সে চলে আসছে কোথায়? ঢাকা সতেরো আসনে। আপনি কল্পনা করতে পারেন ঢাকা সতেরো আসনের একটা কি হবে, এমপি নির্বাচন করবে বা নির্বাচিত হবে, কত আশা নিয়ে আসছে। এটা সম্ভব?
একটা ছেলে ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত পড়তে পঁচিশ বছর লেখাপড়া করে মাস্টার্স করে একটা কোম্পানির রিপ্রেজেন্টেটিভের চাকরির জন্য তাকে পায়ে স্যান্ডেল জুতা ক্ষয় হয়ে যায়, সে চাকরি পায় না, সমাজে দাম নাই।
একদম।
হিরো আলমের মধ্যে একটা অপদার্থ নিয়ে মিডিয়ারা যখন এটা করে, সেই মিডিয়ার শিক্ষাগত যোগ্যতা, তার ব্যক্তিত্ব, রাষ্ট্রের প্রতি দরদ, এই বিষয়ে আমার সন্দিহান হয়, সে দেশের মানুষ হতে পারে না।
আচ্ছা, আমি নিজেও গাইবান্ধার সন্তান, সেই জায়গা থেকে আমি এইটুকু বলতে পারি যে আমাদের গাইবান্ধায় অনেক মেধাও আছে।
হুম হুম
শুধুমাত্র সিদ্দিক চোরকে দিয়ে যদি আপনি গাইবান্ধাকে বিচার করেন তাহলে হবে না।
আমি সিদ্দিক স্যার এই মুহূর্তের জন্য ফেমাস, গাইবান্ধায় অবশ্যই ভেরি ইম্পর্টেন্ট লোক আছে।
তবে
আমি চিনি সাবেক deputy speaker advocate Fazle Rabbi sir, এইরকম অনেক জ্ঞানীগুণী লোক আছেন যারা রাষ্ট্রের রাজনৈতিকভাবে, আপনি ফজলে রাব্বি স্যারের কথাই বলেন, ব্যক্তিগতভাবে আমি তাকে চিনতাম, তার বাসায় গিয়েছি, তার সঙ্গে আমার কথা হয়েছে।
আচ্ছা আচ্ছা
সে যখন অসুস্থ আমেরিকাতে ছিলেন, আমি একবার ফোনেও কথা বলেছি।
হুম হুম হুম
সে দেখেন আটবারের এমপি, তার শিক্ষাগত যোগ্যতা, তার ব্যক্তিত্ব, পার্সোনালিটি, বা তার এলাকায় গাইবান্ধাতে অনেক লোক আছেন, কিন্তু আপনি Siddique sir is the Siddique sir, Hero Alom is the Hero Alom.
হুম হুম
বগুড়াতে অনেক ফেমাস লোক আছে, এর মতো অপদার্থ আর আছে?
না না,
সেকেন্ড কোনো কপি পাবেন? তার না এডুকেশন, না ব্যাকগ্রাউন্ড, না ছাত্র জীবনে কোনো রাজনীতি, পলিটিক্স, না কোনো কালচারাল অ্যাক্টিভিটিস, না চারুকলাতে বা কোথাও জীবনে প্রাইমারি স্কুলেও যায়নি। সে মদন কটকটি বিক্রেতা, ঠোঙা বিক্রেতা, কোনো একটা কারণে তার চেহারার সঙ্গে এইগুলো যায়, যে যেটা করে। এখন আমি যদি বলি যে আমি রাষ্ট্রের একজন এমপি মন্ত্রী হব, এটা ইম্পসিবল। আমাকে ওই ব্যাকগ্রাউন্ডে যেতে হবে, আমাকে রাজনীতি করে আসতে হবে। আমি চাইলে কি, আপনি চাইলে একজন বিসিএস ক্যাডার হতে পারবেন, আপনাকে ন্যূনতম মাস্টার্স করে আসতে হবে, পিলি, রিটেন, ভাইবা ইত্যাদি ফেস করতে হবে। আপনি সরাসরি চেয়ার চাচ্ছেন যে আমি ম্যাজিস্ট্রেট হবো, এসপি হবো। হিরো আলমের হয়েছে তাই, আমি লেখাপড়া বুঝি না, বিসিএস বুঝি না, মাস্টার্স বুঝি না, আমাকে বসায় দাও, জনগণ আমাকে চাই। ও বোঝে জনগণ কাকে বলে? মূর্খ লোক দ্বারা নির্বাচিত জন সমর্থন হচ্ছে গা ঘৃণিত গণতন্ত্র। এটা প্লেটোর কথা। গণতন্ত্র মানে এই নয় যে মেজরিটি যা বলছে তাই, গণতন্ত্রের ভিতরে ডিফারেন্স আছে।
আচ্ছা,
আপনার মেজরিটি পার্সেন্ট এখানে ধরেন একশো জন মূর্খ লোক আর দুইজন ইঞ্জিনিয়ার, একটা কনস্ট্রাকশন বিল্ডিং হচ্ছে, আপনি লেবারের মূল্য বেশি দিবেন না ইঞ্জিনিয়ারের মূল্য বেশি দেবেন? আপনি ডাক্তারের মূল্য বেশি দিবেন না পেশেন্টের মূল্য বেশি দিবেন?
অবশ্যই অবশ্যই ডাক্তার।
অবশ্যই ডাক্তার। যদি ডাক্তারকে মূল্য দেন, ডাক্তার লেখাপড়া করে ডাক্তার হতে হয়, ইঞ্জিনিয়ারকে লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হতে হয়। হিরো আলম উনি জনগণের কাতারে গিয়ে, মানে এখন উনি বলতেছে জনগণ যা চাই তাই, জনগণের কাতারেও না, এটা হচ্ছে জনগণকে উনি জোর করে ঢুকছে এক শ্রেণীর কাতারে, সেই কাতারটা হচ্ছে কি মূর্খ লেভেল।
সোজা বাংলায় search engine optimisation,
Yes, you're right. হ্যাঁ,
মানে গুগল ইউটিউবে তার নামে বেশি সার্চ হচ্ছে।
এটা কিছু লোক বিজনেস করার জন্য তাকে এই পর্যন্ত নিয়ে আসছে, যেটা দেশ রাষ্ট্রের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই ক্ষতিকর।
ইউটিউবাররা মূলত ইউটিউবাররাই হয়।
আমি একবার ফলো করলাম, ও ইয়ে বগুড়াতে নির্বাচন দাঁড়িয়েছে, স্কুলের ছেলেমেয়েরা তার ফলোয়ার, তার সঙ্গে ছবি তুলতেছে। How dear, তাদেরকে কত পিছিয়ে শেখানো হচ্ছে। দেখেন হিরো আলমের সঙ্গে যদি কেউ ছবি ওঠে, কি শেখার আছে? হিরো আলম সমাজ থেকে কি শিখছে, আপনাকে আমাকে কি শিখাবে, আমাকে কি দিবে?
সেটাই।
আমরা একটা স্যারকে ফলো করি, কবি নজরুলকে ফলো করি, নজরুলের লেখাপড়া হতো না, কবি নজরুলের একটা কলমের চুলের সমান যোগ্যতা তার আছে? এখন লেখাপড়া দিয়ে সব কিছু না, প্রকৃতভাবে মেধা দুই প্রকার, একটা বিধাতা প্রদত্ত, একটা অর্জিত জ্ঞান। কোনোটাই নাই।
এটা হচ্ছে একটা টুকাই, ও সিনেমায়ও টুকাই, বাস্তবও টুকাই। একে নিয়ে কেন মানুষ মাতামাতি করে? রাষ্ট্রের উচিত গুরুত্বভাবে ওকে হ্যান্ডেলিং করা, আইদার দেশের ক্ষতি হবে।
ইভেন ইভেন হিরো আলমকে কেন্দ্র করে এখন কিন্তু দেশের ইমেজ বিশ্ববাজারেও নষ্ট হচ্ছে। সেটা কিভাবে? গুগলে যদি সার্চ দেওয়া হয় যে বাংলাদেশের হিরো কে, দেখেন বাংলাদেশে কিন্তু অনেক ভালো ভালো হিরো আছে, কিন্তু গুগল শো করতেছে হিরো আলম। তার মানে বিশ্ববাসী জানতেছে কি যে হিরো আলম হচ্ছে বাংলাদেশের হিরো, দেখতে এরকম। তো দিন শেষে বাংলাদেশের ইজ্জত চলে যাচ্ছে। এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
শোনেন, এইটার একটা কারণ হচ্ছে কেউই চায় না যে বাংলাদেশ ডেভেলপ হোক। বাংলাদেশে অপসংস্কৃতি, অপকালচার মেজরিটি ঢুকছে ইন্ডিয়া থেকে। আমাদের দেশের ছেলেমেয়েরা মেজরিটি পার্সেন্ট সিনেমা দেখে হিন্দি, নাটক দেখে ভারতের পশ্চিম, ওই যে বউ চলে যায় বউ নিয়ে আসে, পরকিয়া, ওই পুতুল নাচ, তারপরে কি পরিমণি, এই জুনিয়র যেই আগডুম বাগডুম আছে, এই ড্রেস সেই ড্রেস। এই জন্য ওরা করছে কি যে এই সংস্কৃতির মধ্যে একটা অপদার্থকে ঢুকাই দেই, এদের অ্যাটেনশনটা হিরো আলম কেন্দ্রিক হোক, এরা পিছে চলে যাক, এরা পিছে চলে যাক, অ্যাজ এ রেজাল্ট মানুষ এই নিয়ে থাকবে, আমাদেরটা দেখবে আর হিরো আলম নিয়ে থাকবে। এই জাতিকে একটু আউট করার জন্য, এদের ব্রেনকে ডাইভার্ট করার জন্য হিরো আলম কেন্দ্রিক ঢুকানো হচ্ছে। এটা দেশ জাতির জন্য খুবই ক্ষতিকর।
মানে দিন শেষে আমাদের হুমায়ুন আহমেদ, আমাদের কাজী নজরুল, এনাদেরকে হাইড করার জন্য এই হিরো আলম প্রোডাক্টটাকে ইউজ করছে।
হিরো আলম হুমায়ুন আহমেদ কাজী নজরুল আসলে শব্দটির সঙ্গে বলতেও গেলে ও হুমায়ুন আহমেদ কাজী নজরুল সম্পর্কে হিরো আলমকে জিজ্ঞাসা করলে ওর তিনবার জন্ম নিতে হবে। যে হিরো আলম জানে না যে হুমায়ুন আহমেদ বা হুমায়ুন ফরিদ বা কাজী নজরুল কি। কাজী নজরুল তার জীবনের ইতিহাস, সেই চব্বিশ পরগনা চুরুলিয়া থেকে এই চুয়াত্তরে বাংলাদেশ, তার প্রত্যেকটা ধূমকেতু, সে তার জন্মটাই ধূমকেতু। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সে সৈনিক, সে জেল খেটেছেন, কবিতা লিখেছেন, গান লিখেছেন, গজল লিখেছেন, সে শ্যামা সঙ্গীত লিখেছেন। আপনি হিন্দু মুসলিম এখানে বিভাজন নাই, সে মানুষ কবিতার ভিতরে কি লিখেছেন? যে এখানে কি তার কথাটা হচ্ছে যে মুসলিম যাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। ওই আমরা একটি বৃত্তের একটি ডিমের দুইটি কুসুম, হ্যাঁ মানে একটা লাইনের তো মানুষের হেডিংয়ের ভিতরে অনেক কিছু থাকে। মোরা একটি বৃত্তের দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। হিরো আলমকে জিজ্ঞাসা করেন যে তুই বল যে লাইন তো দূরে থাক, একটা বাংলা কবিতা পড়তো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, পরের লাইনটা কি হবে, বাঁকে বাঁকে বানানটা কর। কালচার করে করে না, ঢাকা ইউনিভার্সিটি ছেলে, রাজশাহী ইউনিভার্সিটি, প্রত্যেকটা ইউনিভার্সিটি চারুকলা ডিপার্টমেন্ট আছে, চঞ্চল চৌধুরী আছে, ওদিকে বৃন্দাবন দাস আছে, আমরা মামুনা রশিদ স্যার ওনাকে বলেছেন, তার বাড়ি সম্ভবত কুষ্টিয়া ওপারে হবে, বা এই ধরনের ব্যক্তিত্ব অনেকে আছেন। আপনি কালচারাল বলেন, পলিটিক্যাল বলেন, অনেক কিছু শিখতে হলে আপনাকে ফলো করতে হবে। আপনি সর্বশেষ সর্বগুরু যেটা লালন ফকির, লালন সাই, আপনি সেখানের হেডিংটাও যদি দেখেন, মানে আপনি কিছু জানতে হলে কিছু গুরুর ধন্না দিতে হবে। হ্যাঁ, আপনি কাউকে গুরু মানে উস্তাদ, শিক্ষক, আপনি যাই বলি, টিচার, সেন্সে যাই বলি না কেন, শেখার কিছু আছে। ও কারোর থেকে শেখে নাই, সমাজকেও শেখায় নাই, ও যেটা করছে মূর্খ লোক সেটাকে ইন্সপায়ার করছে, এটা মজা পেয়েছে, সে মজাটা কি খারাপ মজা, ওইটাকে এখন হাইলাইটস করে তাকে বিভিন্ন জায়গায় নিয়ে আসা হচ্ছে। এর পিছনে একটা কুচক্করি মহল আছে, বাংলাদেশের রাজনীতিকে কুলুষিত করতে চাচ্ছে, বাংলাদেশের সংস্কৃতিকে কুলুষিত করতে চাচ্ছে। এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে ইয়াং জেনারেশনের। আইদার এই হিরো আলম বাংলাদেশের জন্য ক্ষতি বয়ে আনবে, হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি বয়ে আনবে। আপনাকে ধন্যবাদ।
দর্শক, বুঝতেই পারলেন সাধারণ জনগণ কিভাবে দেখছে হিরো আলমের নির্বাচনের এই বিষয়গুলো। তাহলে বুঝতেই পারছেন ডিজিটাল মার্কেটিংয়ের প্রভাবে জন্ম নেওয়া এই হিরো আলম দেশের জন্য কি করতে পারবে এবং আপনাদের অ্যাটেনশন বা আপনাদের জনপ্রিয়তা নিয়ে এই ছেলেটা কোথায় যেতে চাচ্ছে এবং বিশ্ববাজারে বাংলাদেশকে কিভাবে প্রেজেন্ট করতে যাচ্ছে, এটা আর মানে ধরা বাঁধা বা গোপন থাকলো না, এই জিনিসটা এখন প্রকাশিত। সুতরাং এই ধরনের রুচির দুর্ভিক্ষ অবক্ষয়কে এড়িয়ে চলুন।